স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক হিসাবরক্ষক আফজাল হোসেন ও তার স্ত্রীর উত্তরার মডেল টাউনের প্লট সহ মালামাল ক্রোক করছে। সেখানে আছেন রিপোর্টার সেলিয়া সুলতানা, আমরা সরাসরি চলে যাব তার কাছে। সেলিয়া।
শাফিন, এখন পর্যন্ত যদি বলতে হয় আমরা দেখেছি যে স্বাস্থ্য অধিদপ্তরের যে সাবেক হিসাবরক্ষক কর্মকর্তা আফজাল হোসেন এবং তার স্ত্রী রুবিনা খানমের সম্পত্তি, এর মধ্যে কিন্তু দুটো যে বাড়ি রয়েছে, একটি পাঁচতলা এবং একটি ছয়তলা বাড়ি, দুটো বাড়ির সামনেই কিন্তু আদালতের যে নির্দেশ রয়েছে যে দুদক অনুসন্ধানের সময় যে কোনো অভিযুক্তর সম্পদ ক্রোক করতে পারবে, সেই আদেশটি আসলে বাস্তবায়নের জন্য এরই মধ্যে দুটো বাড়িতে তারা এই ক্রোক আদেশটি এখানে যে বোর্ড আছে সেখানে বোর্ডের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। এবং এর মাধ্যমে কিন্তু একটি বিষয় যে আদালতের যে নির্দেশ, সে নির্দেশটি বাস্তবায়নের মাধ্যমেই কিন্তু এরপর কিন্তু আর কোনো ধরনের এই সম্পদ কেনাবেচা বা কোনো ধরনের হস্তান্তর কোনো কিছুই আসলে তারা করতে পারবেন না। এবং একটি বিষয় যদি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আমরা এর আগে যে বাড়িটিতে গিয়েছিলাম সে বাড়িটিতেই আসলে তিনি থাকতেন। গত 10 তারিখ, জানুয়ারির 10 তারিখের পর থেকে তিনি আসলে ওই বাড়িটি ছেড়ে দেন এবং আমরা জানতে পেরেছি দুদকের যে আদেশটি জারি হয়েছিল সেটি 10 তারিখের মধ্যেই জারি হয়েছিল। অর্থাৎ দুদকের যে আদেশ জারি হওয়ার পরপরই কিন্তু তিনি এই বাড়িগুলো থেকে সরে যান। এই মুহূর্তে তিনি কোথায় আছেন সেটা ঠিক আসলে দুদক কর্মকর্তারাও জানাতে পারছেন না। তবে এখন পর্যন্ত আমাদেরকে যেটি জানিয়েছেন প্রায় 5টি বাড়ি, 5টি সম্পত্তিতে তারা আজকে এই ক্রোক আদেশটি জারি করবেন এবং এই ক্রোক আদেশটি হচ্ছে বাস্তবায়নের জন্য তারা বোর্ডগুলো স্থাপন করবেন। এবং অন্য একটি বিষয় যদি জানাতে হয়, কোটি কোটি টাকা অর্থ আত্মসাৎ এবং কোটি কোটি টাকা সম্পত্তি অর্জনের অভিযোগ রয়েছে আফজাল হোসেন এবং তার স্ত্রী রুবিনা খানমের বিরুদ্ধে। এবং এছাড়াও তাদের অন্যান্য যে পরিবারের সদস্যরা আছে তাদের নামেও কিন্তু নামে বেনামে আসলে বিভিন্ন ধরনের প্লট এবং জায়গা রয়েছে বলে দুদকের অভিযোগ এবং অনুসন্ধানগুলোতে কিন্তু বেরিয়ে আসছে। এছাড়া তার শুধুমাত্র দেশেই নয়, আফজাল হোসেনের বিদেশেও এমনকি অস্ট্রেলিয়া পর্যন্ত তার সম্পত্তি রয়েছে, বাড়ি রয়েছে বলে আমাদেরকে দুদক যে অনুসন্ধান রয়েছে সে অনুসন্ধানে কিন্তু বেরিয়ে এসছে। আরও এছাড়া যে বিষয়গুলো রয়েছে যে এখান থেকে যে দুটো বাড়ি আসলে ক্রোক করার যে আদেশ জারি করা হয়েছে, এখানে যদি কখনো তারা আসেন অথবা কোনো ধরনের আদালতে শরণাপন্ন হন, সে বিষয়গুলো যেন দুদকের কাছে আসলে না যাওয়া পর্যন্ত, বিশেষ করে বাড়িগুলোতে যে ভাড়াটিয়ারা বা অন্যান্য যেসব ব্যবস্থাপনাগুলোর জন্য বিল এবং অন্যান্য বিষয়গুলো আসলে কিভাবে ব্যবস্থাপনায় আসবে সেটি কিন্তু আদালতের নির্দেশের উপরে এবং কমিশনের সিদ্ধান্তের উপরে কিন্তু নির্ভর করছে যে এই বাড়িগুলো বা এই সম্পত্তিগুলোর ব্যবস্থাপনা কিভাবে হবে এবং এই বাড়িগুলো থেকে যে ধরনের ভাড়াটিয়ারা আছে বা অন্যান্য যারা আছেন যেসব ব্যবস্থাপনা পরিচালিত হয়ে আসছিল তারা আসলে কিভাবে এই ব্যবস্থাপনার মধ্যে তারা নিজেদের আয়ত্তে নিয়ে আসবেন সেটি আসলে এখন পর্যন্ত প্রশ্ন রয়েছে। তবে এটি খুব দ্রুতই আসলে সমাধান হবে বলে জানিয়েছেন দুদকের কর্মকর্তারা। এ ছিল আমার কাছে এখন পর্যন্ত সর্বশেষ।
আদালতের আদেশের পরিপ্রেক্ষিতে দুদক স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক হিসাবরক্ষক আফজাল হোসেন ও তার স্ত্রীর উত্তরের মডেল টাউনের প্লট সহ মালামাল ক্রোক করছে, সেই খবর জানাচ্ছিলেন সহকর্মী সেলিয়া সুলতানা।